আপনি হঠাৎ করে বারবার কারো কথা ভাবছেন, আল্লাহ হয়তো কিছু বোঝাতে চাইছেন। বাংলা ইসলামিক বিশ্লেষণ। জীবনে এমন সময় অনেকবার আসে যখন আমরা হঠাৎ করে বারবার একজন নির্দিষ্ট ব্যক্তির কথা ভাবতে শুরু করি। কখনো তাকে বহুদিন দেখা হয়নি, যোগাযোগও নেই, তবুও হঠাৎ সে মানুষটি যেন মনের মধ্যে বাসা বাঁধে। আবার এমনও হয়, এমন একজন মানুষকে আমরা ভাবছি যার সাথে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ কিছু ঘটতে যাচ্ছে, অথচ আমরা জানিই না এই বারবার ভাবনার পেছনে কি শুধুই আবেগ, নাকি এর পেছনে কোনো গায়েবী ইশারা বা আল্লাহ তায়ালার পক্ষ থেকে কোনো বিশেষ বার্তা লুকিয়ে আছে। এই লেখায় আমরা আলোচনার চেষ্টা করব, যখন আপনি হঠাৎ করে বারবার কারো কথা ভাবতে শুরু করেন, তখন ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি কি ব্যাখ্যা থাকতে পারে। ১. আল্লাহ তায়ালা আপনাকে কাউকে মাফ করতে বলছেন। আপনি যদি কাউকে নিয়ে হঠাৎ করে অনেক চিন্তা করেন এবং সেই ব্যক্তি আপনার জীবনে কোনো কষ্ট বা অন্যায় করেছে, তাহলে হতে পারে আল্লাহ আপনাকে তার জন্য দোয়া করতে বা তাকে ক্ষমা করে দিতে বলছেন। হাদিস, ক্ষমা করো, তাহলে আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। তিরমিজি। এই ভাবনা আসা মানে আপনি হয়তো একজন পরিপূর্ণ আত্মা হচ্ছেন, যে ক্ষতি ভুলে মাফ করতে শিখছে। আল্লাহ আপনার হৃদয়কে নরম করে দিচ্ছেন। ২. কেউ আপনার জন্য দোয়া করছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী আপনি যদি বারবার কাউকে মনে করেন, তাহলে হতে পারে সে ব্যক্তি আপনার জন্য দোয়া করছে। অন্তরের গভীর দোয়া কখনো কখনো অন্য একজনের মনে ও হৃদয়ে সাড়া ফেলে দেয়। আবু দারদা রা থেকে বর্ণিত, যখন একজন ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন একজন ফেরেশতা বলে, আমিন এবং তোমার জন্য অনুরূপ। মুসলিম। আপনি হঠাৎ করে বারবার কারো কথা ভাবছেন, আল্লাহ হয়তো কিছু বোঝাতে চাইছেন। সেগুলো কি সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর শুরুতেই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলা ইসলামিক বিশ্লেষণ। জীবনে এমন সময় অনেকবার আসে যখন আমরা হঠাৎ করে বারবার একজন নির্দিষ্ট ব্যক্তির কথা ভাবতে শুরু করি। কখনো তাকে বহুদিন দেখা হয়নি, যোগাযোগও নেই, তবুও হঠাৎ সে মানুষটি যেন মনের মধ্যে বাসা বাঁধে। আবার এমনও হয়, এমন একজন মানুষকে আমরা ভাবছি যার সাথে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ কিছু ঘটতে যাচ্ছে, অথচ আমরা জানিই না এই বারবার ভাবনার পেছনে কি শুধুই আবেগ, নাকি এর পেছনে কোনো গায়েবী ইশারা বা আল্লাহ তায়ালার পক্ষ থেকে কোনো বিশেষ বার্তা লুকিয়ে আছে। এই লেখায় আমরা আলোচনার চেষ্টা করব, যখন আপনি হঠাৎ করে বারবার কারো কথা ভাবতে শুরু করেন, তখন ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি কি ব্যাখ্যা থাকতে পারে। ১. আল্লাহ তায়ালা আপনাকে কাউকে মাফ করতে বলছেন।
আপনি যদি কাউকে নিয়ে হঠাৎ করে অনেক চিন্তা করেন এবং সেই ব্যক্তি আপনার জীবনে কোনো কষ্ট বা অন্যায় করেছে, তাহলে হতে পারে আল্লাহ আপনাকে তার জন্য দোয়া করতে বা তাকে ক্ষমা করে দিতে বলছেন। হাদিস, ক্ষমা করো, তাহলে আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। তিরমিজি। এই ভাবনা আসা মানে আপনি হয়তো একজন পরিপূর্ণ আত্মা হচ্ছেন, যে ক্ষতি ভুলে মাফ করতে শিখছে। আল্লাহ আপনার হৃদয়কে নরম করে দিচ্ছেন। 2. কেউ আপনার জন্য দোয়া করছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী আপনি যদি বারবার কাউকে মনে করেন, তাহলে হতে পারে সে ব্যক্তি আপনার জন্য দোয়া করছে। অন্তরের গভীর দোয়া কখনো কখনো অন্য একজনের মনে ও হৃদয় সাড়া ফেলে দেয়। আবু দারদা রা থেকে বর্ণিত, যখন একজন ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন একজন ফেরেশতা বলে, আমিন, এবং তোমার জন্য অনুরূপ। মুসলিম। তাই আপনি যদি কাউকে হঠাৎ বারবার ভাবেন, হয়তো সে ব্যক্তি আল্লাহর কাছে আপনার নাম উচ্চারণ করছে। 3. হৃদয় থেকে হৃদয়ে ইশারা। আল্লাহ তাআলা আমাদের হৃদয়কে এক বিশেষ শক্তি দিয়েছেন। এটি অনেক সময় দূর থেকে সাড়া দিতে পারে। যাকে আমরা ভাবি সে যদি আমাদের প্রতি আন্তরিক হয়, তাহলে এই হৃদয়িক তরঙ্গ, স্পিরিচুয়াল ফ্রিকোয়েন্সি, অনেক দূরে থেকেও প্রভাব ফেলতে পারে। ইমাম গাজ্জালি রহ বলেন, আল্লাহ বান্দার অন্তরে এমন আলো দেন যা সে নিজে টের না পেলেও সে পথে পরিচালিত হয়। আপনি যাকে ভাবছেন, হতে পারে সে আপনার জীবনের ভবিষ্যৎ কোনো গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে। এই ভাবনা আল্লাহর পক্ষ থেকে একটি সূচনা। 4. পূর্বের অন্যায় বা ভুলের জবাবদিহি। যদি আপনি হঠাৎ এমন কারো কথা ভাবতে থাকেন যাকে নিয়ে আপনি অন্যায় করেছেন বা কষ্ট দিয়েছেন, তাহলে বুঝে নিতে পারেন আল্লাহ আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন। এটা তাওবার একটি সূচনা হতে পারে। আপনার অন্তরে পবিত্রতা আনতে আল্লাহ আপনাকে অতীতের দিকে ফিরিয়ে দিচ্ছেন যেন আপনি ক্ষমা চান, ক্ষমা করেন ও শান্তি পান। 5. কোনো দায়িত্ব বা সম্পর্ক পুনরুজ্জীবিত করার ইশারা। হতে পারে আপনি কারো সাথে আত্মীয়তা, বন্ধুত্ব বা দিনী সম্পর্ক হারিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা হয়তো চাইছেন আপনি সেই সম্পর্ক আবার জীবিত করুন। আল্লাহ তাঁর বান্দাকে নিকটবর্তী করতে চান, তাই পুরনো সম্পর্কের কথা মনে করিয়ে দেন। ইবনে কাইয়িম এই ধরনের ভাবনা মানে হতে পারে সেই মানুষটির জীবনে আপনার প্রয়োজন আছে বা আপনিও তার জীবনে দরকারি ভূমিকা পালন করবেন। 6. কোনো বিপদের পূর্বাভাস। আল্লাহ কখনো কখনো ইলহামের মাধ্যমে বান্দাকে কারো জন্য দোয়া করতে বলেন। হতে পারে যাকে আপনি ভাবছেন সে কোনো বিপদে পড়েছে বা তার জন্য দোয়া জরুরি। কুরআন, আল্লাহ তোমাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা তাকে গোপন ইশারার মাধ্যমে সাহায্য করেন। সূরা আশ-শুরা আয়াত 51। আপনি যার কথা ভাবছেন, হতে পারে তাকে সাহায্য বা দোয়া প্রয়োজন। এই ভাবনার মাধ্যমে আল্লাহ আপনাকে দায়িত্ব দিচ্ছেন।
৭. আপনার জীবনে তার আগমন ঘটতে চলেছে, বিশেষ করে আপনি যদি কাউকে নিয়ে স্বপ্নও দেখতে থাকেন এবং দিন দিন তাকে ঘিরে অনুভূতি তৈরি হয়, তবে হতে পারে আল্লাহ সেই মানুষটিকে আপনার জীবনে আনতে চলেছেন। জীবনসঙ্গী, সহকর্মী, বন্ধু কিংবা দিনী সাথী হিসেবে আল্লাহ কাকে কবে কোথায় মিলিয়ে দেবেন, এটা শুধু তাঁরই জানা। তবে তার আগে তিনি ইশারাও পাঠান। ইবনে আবি হাতিম। ৮. আত্মা পুনঃস্মরণ করছে। ইসলামে আত্মার যোগাযোগ একটি সূক্ষ্ম বিষয়। কখনো কখনো একজন মানুষ পূর্বজীবনে আলমে আরওয়াহ কারও খুব ঘনিষ্ঠ ছিল এবং পৃথিবীতে এসে আল্লাহ তার মাঝে সেই স্মৃতি জাগিয়ে তুলেন যার কথা আপনি বারবার ভাবছেন। হতে পারে সে আপনাকে আত্মার স্তরে চিনে ফেলেছে। ৯. গায়েবী সম্পর্কের সূচনা। কখনো এমন হয়, আপনি যাকে ভাবছেন তাকে চিনেন না বা পরিচয় নেই, তবুও বারবার তার ছবি, নাম বা মুখ মনে পড়ছে। হতে পারে আল্লাহ আপনাকে অদৃশ্য কোনো সেতুতে সংযুক্ত করছেন, ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই সময় দোয়া করুন, আল্লাহ, যদি আপনার পক্ষ থেকে কোনো ইশারা হয়, তাহলে আমাকে সঠিক পথে পরিচালিত করুন। ১০. নিজের আত্মিক অবস্থার ইঙ্গিত। আপনি যদি বারবার কাউকে ভাবেন এবং সেই ভাবনা আপনাকে কাঁদিয়ে দেয় বা আপনার অন্তর নরম করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে এক আধ্যাত্মিক স্তরে উন্নীত করছেন। এটা ইবাদতের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই সময় বেশি বেশি ইস্তেগফার, সালাত এবং আল্লাহর জিকির করুন। করণীয়: ১. দোয়া করুন, যাকে আপনি ভাবছেন তার জন্য দোয়া করুন, হে আল্লাহ, যদি এই চিন্তা আপনার পক্ষ থেকে হয়, তবে এর মধ্যে কল্যাণ দান করুন। ২. ইস্তিখারা করুন, বিশেষ করে যদি এটি বারবার ঘটে, তবে দুরাকাত ইস্তিখারা পড়ুন। ৩. পর্যবেক্ষণ করুন, আপনার আশেপাশে কি পরিবর্তন হচ্ছে খেয়াল করুন। ৪. কথা বলুন, আপনি চাইলে সেই মানুষটির সাথে যোগাযোগ করেও খোঁজ নিতে পারেন। হতে পারে আল্লাহই আপনার মাধ্যমে তাকে কিছু দিতে চাইছেন। উপসংহার, কোনো কিছুই ইসলামে হঠাৎ নয়। প্রতিটি চিন্তা, অনুভব, অনুভূতি আল্লাহর অনুমতি ছাড়া আসে না। আপনি যদি হঠাৎ বারবার একজন নির্দিষ্ট মানুষের কথা ভাবেন, তা শুধু আবেগ নয়, হতে পারে গায়েবী কোনো ইঙ্গিত। আল্লাহ তায়ালার ইশারা বুঝতে হলে দরকার শুদ্ধ হৃদয়, কৃতজ্ঞ মন ও সত্যিকারের দোয়া। আমরা যেন সবসময় আল্লাহর ইশারা বুঝে তাতে সাড়া দিতে পারি। ৪. কথা বলুন, আপনি চাইলে সেই মানুষটির সাথে যোগাযোগ করেও খোঁজ নিতে পারেন। হতে পারে আল্লাহই আপনার মাধ্যমে তাকে কিছু দিতে চাইছেন। উপসংহার, কোনো কিছুই ইসলামে হঠাৎ নয়। প্রতিটি চিন্তা, অনুভব, অনুভূতি আল্লাহর অনুমতি ছাড়া আসে না। আপনি যদি হঠাৎ বারবার একজন নির্দিষ্ট মানুষের কথা ভাবেন, তা শুধু আবেগ নয়, হতে পারে গায়েবী কোনো ইঙ্গিত। আল্লাহ তাআলার ইশারা বুঝতে হলে দরকার শুদ্ধ হৃদয়, কৃতজ্ঞ মন ও সত্যিকারের দোয়া। আমরা যেন সবসময় আল্লাহরইশারা বুঝে তাতে সাড়া দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তাঁর ইশারা বুঝে সে অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।